আলহামদুলিল্লাহ জাতীয় ওয়াইজিন পরিষদ বাংলাদেশ আয়োজিত আন্তর্জাতিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের মুহতারাম সাদার উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম সামনে সমবেত দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা মাইকের আওয়াজ শুনছেন শ্রদ্ধেয়া মা বোনেরা আল্লাহর দরবারে শকর দিনের বেলায় রোদ্রের তাপ গরমের ভেতরেও ঘোষিত প্রোগ্রাম শুরু হয়েছে আর আমরাও প্রোগ্রামে হাজির হওয়ার জন্য হাজিরার জন্য এসেছি আমার শ্রদ্ধাভাজন ভাজন ভাই ভাই বাংলাদেশের ওয়াইজিনদের সর্ববৃহৎ একটি সংগঠন সংগঠন রাবে তাতুল ইজিন বাংলাদেশ এর সম্মানিত সভাপতি সভাপতি ভাজন হজরতুল আল্লাহ আল্লামা আব্দুল বাসদ খান দামদ বরকাত খুব সংক্ষেপে কিছু কথা বলেছেন ওনার পূর্বে ওলামা হাজরাতরা বলেছেন কিছু কিছু কথা সকলে বলবেন বিদেশের মেহমান যিনি মূল সময়ে তিনি আলোচনা করবেন আমি বরকতের নিয়তে আয়াত হাদিস এগুলো সামনে নিয়ে কিছু কথা মানুষের ভেতরে যেই মানুষটা আল্লাহ আল্লাহওয়ালা হবে তার ভয় নাই তার চিন্তা নাই তার পেরেসানি নাই মানুষ যদি আল্লাহ আল্লাহওয়ালা না হয় তাহলে আল্লাহর কাছে পৌঁছার তার আর রাস্তা নেই কারণ মানুষ কোনো হাইওয়ান চতুষ্পদ জন্তুর মতো কোনো জন্তু না জন্তু না মানুষ হলো আল্লাপাকের মাহবুব আল্লাহ পাকের প্রিয় শ্রেষ্ঠ সৃষ্টির নাম মানুষগুলো হাইওয়ান জানোয়ার হবে না মানুষগুলো হবে আল্লাহওয়ালা যারা আল্লাহ হয়ে যাবে এমন মানুষকেই মহান আল্লাহ আল্লাহ পাকের জান্নাতের আল্লাহর কাছে ভেতরে রাখবেন আল্লাহ হইতে সুন্দর চেহারাও লাগে না আল্লাহ আল্লাহ হইতে অনেকগুলো সার্টিফিকেটও লাগে না আল্লাহ আল্লাহাল হইতে অনেক টাকা পয়সাও লাগে না আল্লাহওয়ালা হওয়ার জন্য সুন্দর একটা আল্লাহ পাকের পছন্দের দিল কাল কালাপ যেন ভালো হয় এই জন্যই আল্লাহ মানুষের কালবের চিকিৎসার জন্য এবং মানুষকে মানুষ বানাবার জন্য লক্ষাধিক নবী আল্লাহ প্রেরণ করছেন এই নবীদের কাফেলার শ্রেষ্ঠ নবী যিনি সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে সর্বশেষ নবী হিসাবে মানুষকে মানুষ হিসাবে আল্লাহর কাছে মানুষ যেন মানুষ হিসেবে আল্লাহ হিসেবে বসতে পারে এই প্রেসক্রিপশন দিতে ডাক্তার বানায় আল্লাহর রসুল সাল্লাহ আলী মানুষকে প্রেসক্রিপশন করে গেছেন নবীজির প্রিসক্রিপশনে নবীজির দেখানো রাস্তায় চলে কালো কালো মানুষ দরিদ্র দরিদ্র মানুষ আল্লাহর পেয়ারা হয়েছে যেমন হজরত আল্লাহর মাহবুব আবদুল্লাহ ইবনে উম্মে মাহতুম অন্ধ অন্ধ কিন্তু আল্লাহ পাক তার উপরে খুশি হয়ে গেছে আবুজার আর ঘর বাড়িও নাই দরিদ্র কিন্তু আল্লাহ পাখির প্যারা হয়ে গেছে নবী আলাইহ সালাত সালাম যেই পথে মানুষদেরকে আল্লাহর পেয়ারা হওয়ার পথ দেখাইছেন নবীজির শিখানো সেই পথ নবীজির দেখানো সেই পথ কেয়ামত পর্যন্ত মানুষদের ভেতরে বিতরণ করা এই উম্মতের জিম্মাদারি নবীজি কি করছেন নবীজি কেমনে চলছেন নবীজি ব্যক্তি জীবন পারিবারিক জীবন রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালনা করছেন নবীজির যদি জমিনে কে উপহার দেয়া যায় তাইলে গোটা উম্মত আল্লাহ আল্লাহ যায় ওয়াইজিনদের দায়িত্ব হলো শুধুই মাত্র একটা মাহফিল এর মাধ্যমে সেরাত মানুষকে বলা না জিন্দের জিম্মাদারি হল সারা বছর কয়াগম্বরকে উম্মতের কাছে তুলে ধরা নবী আলাইহ সালাতামের সেরাত নবীর আলোচনার মাধ্যমে নবীজির আখলাক নবীজির চরিত্র নবীজির আমাল যা নবীজি উম্মতকে দিয়ে গেছেন এটা উম্মতের কাছে পৌঁছায় দেওয়া আর এটা গ্রহণ করার ভেতরে কামিয়াব কারণ পাক না বান্দার সুরত দেখে না বান্দার বাহ্যিক অবস্থা দেখে পাক দেখে বান্দার কাল আল্লাপাক দেখে বান্দার আমল নবীজির কালবি সিফাত গুণ নবীজির মহামালাত মহাসারাত নবীজির আহলাত নবীজির আমাল এইগুলো নকল করার মাধ্যমে একটা মানুষ অলি হয়ে যায় সে যদি রিক্সাওয়ালাও হয় কিন্তু তার কালবের রংগুলা যদি নবীজির শিখানো রঙের হয় তার আমলগুলো যদি নবীর শিখানো আমল হয় তার ব্যবহার তার কতপক কথন তার চলাফেরা এটা যদি নবীজি মুআল্লিম হয়ে যা শেখায় গেছেন এইটা যদি তার ভিতরে হয় তো আল্লাহ তাআলা এটা দেখেন যে বান্দার ভিতরে আমার নবীর আমল আছে কিনা শেখানো বান্দার ভিতরে আমার নবীর তাসকিয়াতুন নুফূসের রং আমার বান্দার ভেতরে কার ভেতরে আছে এটা আল্লাহ যার রং আমল পাওয়া সে সম্মানী দেখেন আল্লাহর কাছে তার দাম বেড়ে যায় এ কারণে প্রতিটা মানুষের হৃদয়ের ভেতরে হৃদয়ের রং সুন্দর করার জন্য তার আমল সুন্দর করার জন্য অনেক বেশি পরিমাণে ওয়াজ নসিহত তো শোনা দরকার আর ওয়াই ওয়াজ নসিহত কারা করবে ওয়াইজিনরা করবে এবং ওয়াইজিনও দরকার কারণ যতক্ষণ পর্যন্ত ওয়াজ নসিহতের মাধ্যমে সে আর ইসলাম এর আজমত দিলে প্রবেশ না করবে সে মুত্তাকি হইতে পারবে না ক্ষুধা ভীরু হইতে পারবে না

মুসলমান কবি চিনে নবী চিনে না ওসুল উল্লাহ যারা আল্লাহ যারা নবী যারা তাদেরকে চিনতে হইব তাদের আজমত শান হৃদয়ে বসতে হইব এটা নবীদের জীবন আলোচনা ছাড়া কোন পয়ম্বরের শান মুমিনের হৃদয়ে বসানো সম্ভব না কুতুবুল্লাহ আল্লাহ পাখির আসমানি কিতাবের মর্যাদা কোরআনের মর্যাদা আসমানি কিতাবের মর্যাদা মুমিনের হৃদয়ে না বসলে সে মোত্তাকি হবে না যতক্ষণ পর্যন্ত আপনি মুসলমানকে কোরআন না চিনাইবেন না বুঝাইবেন কোরানের সম্মান করবে না এটা যে একটা এমন কিতাব যেটা আল্লাহ পাকের শাহরুল্লাহ এর অন্যতম একটা সার এটারে অজু সারা ধরা যাইবো না এটাকে অসম্মান করা যাইবো না এটাকে ইজ্জত করতে হইব এটা বাংলা বইয়ের মতো কোনো বই না এটা কালামুল্লাহ এটা আল্লাহর কালাম এটা নসিহত সারা মুমিনের হৃদয়ে এর সম্মান বসানো সম্ভব না আপনি কোরানের মজিদ কি এটা না বুঝাইলে সারা জিন্দে আপনার সন্তান কোরান কি এটা বুঝবেন এটা বুঝবেন কাবাতুল্লাহ ইসলামের সে বাইতুল্লাহ কাবা সে টুইং টাওয়ার এর মর্যাদা বুঝবে কাবার মর্যাদা বুঝবে না যদি না কাবার আজমাত তাকে শোনানো না হয় বুঝানো না হয়

এগুলোর মাহত্ব এগুলোর গুরুত্ব না বুঝলে গান জালে বইয়ে থাকবো গাজার গুরুত্ব বুঝবো ইবাদত বুঝবে না সে জীবনেও বুঝবে না এটা কে স্কুল কলেজে যারা বইয়ে রয়েছে বুঝাইবো আপনার ছেলে মেয়ের এইটা বুঝানোর জন্য ওয়াইস দরকার এটা বুঝানোর জন্য নসিহাতকারী দরকার এই নসিহতকারীরা বুঝা দিলে তার ভেতরে ইমান ঢুকবে

আমাদের সবাইকে পালন করার তো দান করেন ময়দানে ময়দানে যেন আমরা আমা না হই মানুষের দিল যদি কাল যদি তাকুয়া দিয়ে ভরে যায় তাইলে সে আল্লাহ হয়ে যাবে আর আমাদের মিশনই হলো নবীর উম্মত নবীর নায়েবের মিশন হলো মানুষদেরকে আল্লাহ ওয়ালা যারা আল্লাহ ভুলা তাদেরকে আল্লাহ ওয়ালা আল্লাহ তালা আমাদেরকে তো দান করেন